নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বুধবার, ঘড়িতে নটা দশ মতো বাজে। চলে এসেছি আমারই প্রিয় একটা স্কুল খসলা ইন্দুমতী উচ্চ বিদ্যালয়, যেখানে কয়েকটা বছর সারাটা দিন কাটিয়েছি। অনেকটা ভালো লাগার জায়গা, অনেক স্মৃতি রয়েছে এই স্কুলটার মধ্যে। তো এখানেই চলে এলাম শুভ ভাইয়ের জন্য আজকে। আর শুভ ভাইয়ের আজকে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট ছিল, যার জন্য ফটো দিতেই এসেছি। শুভ আজকে গেছে স্কুলে, তো ওই জন্য আমাকেই আসতে হলো। আর আমাদের স্কুলটা আপনাদেরকেও একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। এই দেখুন, এই যে নতুন বিল্ডিংটা হয়েছে না, এখানে নতুন মানে এত সুন্দর বিল্ডিং ছিল না, তখন একটা একতলা বিল্ডিং ছিল যেখানে আমরা নাইন টেন পড়াশোনা করতাম। আর এই গাছটা দেখেছেন, গাছটার নিচে আমরা অনেকটা সময় কাটিয়েছি। এই রুমগুলো নিয়ে অবশ্য আমরা কোনোদিন এখানে পড়াশোনা করিনি, কারণ আমরা তো ক্লাস এইট না এইটের পর নাইন থেকে টুয়েলভ অব্দি এই স্কুলটাতে পড়াশোনা করেছি। এই যে বড় সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এর তখন তিনতলা ছিল না, তখন একতলা দুতলা ছিল। তো নিচের তলাটায় আমাদের টেন আর ইলেভেনের ক্লাসগুলো হতো। তো দুটো বছর এই রুমটাতেই আমরা কাটিয়েছি। আর এই যে সোজা রুমটা দেখতে পাচ্ছেন, তখন আমরা যখন পড়তাম তখন এখানে এই রুমগুলো ছিল না। এখানে একটা টিন দিয়ে ছাওয়া মাটির রুম ছিল, যেটা আমার বাবা কাকু বা আমার দাদু আরে পড়াশোনা করেছে। আর এইটা হচ্ছে হোস্টেল রুম। এই যে এত বড় ছিল না তখন, এই সামনেটাই দেখতে পাচ্ছেন রুমটা হয়েছে, এখানটায় ফুল চাষ করতেন আমাদের এক স্যার। খুব সুন্দর ফুলের চাষ হতো। আর এখানটায় একটা বাগান ছিল, ফুল বাগান। আর এখন বড় বড় বিল্ডিং হয়েছে, আমি তো নিজেই চিনতে পারছি না। কয়েক বছর পরে এলাম, গাড়িটা বাইরে রেখেই স্কুলের মধ্যে ঢুকেছিলাম। এক স্যারের সাথে দেখা হতে স্যার বললো যে গাড়ি নিয়েই ভিতরে জানা। আমি ভাবলাম যে না, বাইরেটাই দেখি যাই হেঁটে হেঁটে। তো এই হচ্ছে আমাদের স্কুল। তারপর বাড়ি চলে এসেছি, এখন ঘড়িতে দশটা পনেরো বাজে। তো চিনিকে স্নানটা করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। আর এখন যাব অফিসে। চিনিকে স্নান করিয়ে আমি স্নান সেরে ঠাকুরকে একটু জল নিয়ে জল দিয়ে দিয়েছি। তারপর ওকে এখন দুধটা সুটুন পিসিকে খাওয়াতে দিই অফিসে। অফিস থেকে ফিরে এসেছি বিকেল বেলায়। তো অফিস থেকে ফিরে আসার পরে কি করব, চিনিকে খাইয়েছি, তারপর একটু বসেছিলাম, চিনির পাপা আসবে আজকে। তো উম এখন ভাবলাম যে একটু চিনির পাপার জন্য কিছু খাবার আনতে যাব, ওই চপ টপ। তো ওই জন্য দিদিকে আনতে দিয়ে আমি ভাবলাম ভাইয়েরা ক্যারাম খেলছে, তো আমি একটু দাঁড়িয়ে পড়ি ক্যারাম খেলার জন্য। তো যদিও আমার ক্যারাম খেলার বরাবরই অভ্যাস রয়েছিল, মানে আগে আমার অনেকটা প্র্যাকটিস ছিল, কিন্তু ওই আর কি আমার বিয়ে হয়ে যাওয়ার পরে তখন আমার খেলাটা বন্ধ হয়ে যায়। ওই মানে কি বলবো, চার পাঁচ বছর হবে আমার প্র্যাকটিস নেই। তো তাও এদের সাথে আজকে খেলছিলাম, বেশ ভালোই দেখছি পড়ছে, মোটামুটি এমটা ঠিকই রয়েছে, একটু প্র্যাকটিস করলেই আবারও হাতটা ঠিক হয়ে যাবে।
ক্রাম খেলতে না আমার খুব ভালো লাগে। তো এই ভাই আরে এখন দেখি খেলে মাঝে মাঝে, কিন্তু তাও আর খেলা হয়ে ওঠে না, সময় পাইনি জানেন তো, ওই চিনি খেলিয়ে ব্যস্তভাবেই কেটে যায়। তো আজকে ভাবলাম যে যাই হোক একটু ক্রামটা খেলে নিই ওদের সাথে। আর ওই যে সব পাড়ার ভাইয়েরা মিলে খেলছিল, আমিও এসে একটু যোগদান করলাম। আহ এক দু হাত খেললাম, দেখলাম যে না অনেকদিন পরে খেললেও হাতটা মোটামুটি ঠিকই রয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা মনে হয় আর বেশি বড় করতে পারবো না, তো একটু ক্রাম খেলাটা শেয়ার করলাম। আর বেশি হ্যাঁ মানে দুই দিন ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ মায়ের খুব শরীর খারাপ, বাবা তো এই বোম্বে থেকে ফিরলো, আর মাও ট্রেন জার্নি করে এসে শরীরটা বেশ খারাপ হয়ে গেছে, যার জন্য কাজ ফাজ আছে বাড়িতে, আর ভয়েস ওভার দিয়ে আর ব্লগ আমি পোস্ট করতে পারিনি। যাই হোক, আজকে কয়েকদিন আগের ব্লগটাই পোস্ট করছি, তো সবাই আশা করি আমার ব্লগগুলো দেখবেন, আমাকে কেউ ভুলে যাবেন না। যাই হোক, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি।